উত্তরের ষোলো জেলার মহাসড়কে এক বছরে দুর্ঘটনায় নিহত হয়েছেন পাঁচশোর বেশি মানুষ। যানবাহনের বেপরোয়া গতি, চালক ও পথচারীদের অসতর্কতা এবং ওভারলোডিংয়ের কারণে বেশিরভাগ দুর্ঘটনা বলছে হাইওয়ে পুলিশ। এছাড়া অবৈধ থ্রি হুইলারের কারণেও দুর্ঘটনা ঘটছে। মহাসড়কে দুর্ঘটনা রোধে নানা উদ্যোগ নেওয়া হচ্ছে, জানালেন কর্মকর্তারা।
এবছরের জুন পর্যন্ত এক বছরে উত্তরের ষোলো জেলায় মহাসড়কে পাঁচশো পঁচাশিটি দুর্ঘটনা ঘটে। এতে মৃত্যু হয় ছিয়ানব্বই জন নারী ও সাতাত্তর শিশুসহ চারশো নিরানব্বই জনের, আর আহত হন পাঁচশো সতেরো জন। এসব সড়ক দুর্ঘটনায় বগুড়া অঞ্চলের সবচেয়ে বেশি দুইশো উনআশি জনের মৃত্যু হয়, আর রংপুরে একশো পঁচানব্বই জনের। হাইওয়ে পুলিশ বলছে, বেপরোয়া গতি, অতিরিক্ত মালামাল বহন, চালক ও পথচারীদের অসতর্কতা সহ ছয় কারণে মহাসড়কে দুর্ঘটনা ও প্রাণহানি। দুর্ঘটনা রোধে নানা উদ্যোগের কথা জানালেন কর্মকর্তারা।
এই ওভার স্পিডিংয়ের পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। এবং ইদানিং যে একটা অত্যন্ত চিন্তার বিষয় সেটা হচ্ছে যে ট্রাকগুলো ওভার স্পিডিংয়ের মধ্যে চলে যাচ্ছে। রাতের বেলা যখন ভালো সড়ক পাচ্ছে তারা তারা স্পিড অনেক বেশি বাড়িয়ে দিচ্ছে এবং ওই অবস্থায় হাইওয়ে পুলিশের পক্ষ থেকে বা যে কোনো পুলিশের পক্ষে কিন্তু রাত্রেবেলা গাড়িগুলো থামানো জীবনের জন্য কিন্তু ঝুঁকিকর।
প্রশস্ত মহাসড়কের দুর্ঘটনার আরেকটি কারণ মোটরসাইকেল ও থ্রি হুইলারের বেপরোয়া গতি বলছেন স্থানীয়রা।
হাইওয়ে ফাঁড়ির দুই ধারে এক কিলোমিটার মধ্যে এক মাসের মধ্যে পাঁচটা দুর্ঘটনা ঘটেছে এবং পাঁচটা দুর্ঘটনায় পাঁচজন লোক মারা গেছে।
গাড়িগুলোতে চলে খুব দ্রুত গতিতে চলে, বিশেষ করে বাস, ট্রাক যেগুলো আছে, আবার মুগরির গাড়িগুলো যেগুলো আছে, আবার জ্যাক গাড়িগুলো যেগুলো আছে, খুব দ্রুত গতিতে চলে।
দুর্ঘটনা ও মোটরযান আইন ভঙ্গের দায়ে এক বছরে উনচল্লিশ হাজারেরও বেশি মামলা করেছে বগুড়া ও রংপুর রিজিয়নের হাইওয়ে পুলিশ, আর জরিমানা আদায় করেছে এগারো কোটি টাকা। Hasibur Rahman, Independent News, Bogura.